বর্তমান সময়ে কারো সাথে অযথা তর্ক করবেন না, সবাই সব ব্যাপারে খুবই জ্ঞানী। মতের অমিল হলেই প্রসঙ্গ ছেড়ে ব্যক্তি আক্রমণ শুরু করে দেবে। তাই কেউ যদি বলে, জানেন হাতি উঠতে পারে, তর্ক না করে বলুন, হ্যাঁ জানি, আজ আমাদের ঘরের ছাদে এসে বসেছিল। আসলে ব্যাপারটা ঠিক এমনই। যত সম্ভব এমন মানুষ থেকে দূরত্ব বজায় রাখাটাই উত্তম। গুরুত্বপূর্ণ এটা নয় যে আপনি আজ কোথায় দাঁড়িয়ে আছেন বা কতটা কঠিন পরিস্থিতিতে আছেন, চেষ্টা থাকতে হবে এমন পরিস্থিতি থেকে নিজেকে বের করে নিয়ে আসার। বাড়ির অশান্তি, প্রিয় মানুষের ভুল বোঝাবুঝি, নিজেকে কষ্টে আর দুঃখের মাঝে ডুবে না রেখে সেই কষ্টকেই পরিণত করতে হবে জয়ের দিকে। সময় তো লাগবেই, সময় লাগলে লাগুক, কিন্তু সেরে ওঠার চেষ্টাটুকু কখনোই থামানো যাবে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজ বাচ্চাদের স্কুলের লাস্ট ডে ছিল। সকালে ঘুম থেকে উঠেই তাই জলদি কিছু প্রিপারেশন নিচ্ছিলাম, যেটা খুব সহজে ইজিলিভাবে রান্না করা যায়। তো রাতে ভাত ছিল, সে ভাতটাকে আমি খিচুড়ি রান্না করে নিলাম, পাতলা খিচুড়ি। শীতের সময় পাতলা খিচুড়িটা আসলে খুবই দারুণ লাগে খেতে সকালবেলা। তো যেই কথা সেই কাজ, আজ আমি পাতলা খিচুড়িটা মাংসের মশলার মতো ডালটা ভুনা করে সেই সাথে আমি রাতে ভাত ছিল রান্না করা, সেই ভাতটা আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম, যাতে খুব সহজেই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো রান্নাবান্নার জন্য আমি দুপুরের প্রস্তুতি নিচ্ছিলাম। আজ খুব সহজ রান্না করব। পাঙ্গাস মাছ নিয়েছিলাম, আমার বাচ্চাদের এটা জাতীয় মাছ, তারা খুবই ভালোবাসে এই মাছটা খেতে। তো পাঙ্গাস মাছটা আমি ধুয়ে সুন্দর করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, সেটাই এখন ভেজে নিচ্ছিলাম। মাছটা সুন্দর করে ভাজতে দিয়ে আমি বারান্দায় চলে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন অনেক কাপড় চোপড় আজ আমি ধুয়েছিলাম, যেহেতু বাচ্চাদের এক্সাম শুরু হবে। আসলে মায়েদের নানান টেনশন থাকে যে এক্সাম শুরু হলে বাচ্চাকে একটু সময় দিতে হবে, বাচ্চাদের নিয়ে বসতে হবে, তারা কি করছে না করছে সেটাও একটা টেনশনের একটা বিষয়। যার জন্য আমি চেষ্টা করলাম যেন এক সপ্তাহ আর কোনো কাপড় চোপড় আমার ধুতে না হয়। যদিও বলছি কিন্তু আসলে হয়ে ওঠে না, আমার ধুতেই হবে কাপড় চোপড়। তো আমি এদিকে মাছটা ভাজতে ভাজতে আপনাদের সাথে অনেক কিছু দেখিয়ে ফেলেছি। আমি স্কুলেও গিয়েছিলাম এর মাঝে বাচ্চাকে নিয়ে আসার জন্য। তো আমি সুন্দর করে আরেকটা কড়াই বসে নিয়েছিলাম। কড়াইতে আমি মাছ ভাজার যে তেলটা ছিল সেটাও এখানে অ্যাড করে নিয়েছি। সাথে লবণ, হলুদ, জিরা বাটা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো এদিকে আমি আজ চিন্তা করেছি আলু কুচি করে এর সাথে আমি পাঙ্গাস মাছটা আজ রান্না করব। এভাবে আপনারা খেয়ে দেখবেন, আসলে খুবই টেস্ট লাগে এভাবে রান্না করলে। তো আমি সুন্দর করে কষানো হয়ে গেলে আলুটার সাথে মশলা আমি এর মধ্যে পানি এড করে নিয়েছি। পানিটা মাখা মাখো পানি দিয়েছি, আমি কিন্তু খুব বেশি পানি দেইনি এখানে। তো পানিটা সে বলক চলে আসলে আমি কিন্তু মাছগুলো সাজিয়ে নিয়েছিলাম। হয়ে আসলে তরকারিটা আমি নামানোর কিছুক্ষণ আগে 10 থেকে 15 মিনিট আগে ধনেপাতা কুচি এখানে অ্যাড করে নিলাম। আর তরকারিটা একটু ঝাল দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা আলুর তরকারি ছিল। তো বিকালে আমি যখন রান্নাবান্না শেষ করে অফ কিছুক্ষণের জন্য বসেছি, এর মাঝে আমার আম্মাজান চলে এসেছে আমাকে দেখার জন্য। সে জানে যে আমি খুবই ব্যস্ত থাকি আর বাচ্চাদের এক্সাম শুরু হচ্ছে, তো মাছ কাটাকাটির যে ঝামেলাটা, সেই ঝামেলার জন্য আমার আম্মা নিজে বাজার করে সে সব কিছু ধুয়ে কেটে বেছে আমার জন্য নিয়ে এসেছিলো। আলহামদুলিল্লাহ, যাদের মা আছে যতদিন জীবিত সে ততদিন আমাদের জন্য এভাবেই করবে। আল্লাহ আমার মাকে সুস্থ রাখুক, তার জন্য আমি সবসময় দোয়া রাখি। তো সবাই ভালো থাকবেন, আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে।
আল্লাহ হাফেজ।